হাই বন্ধুরা, আমার চ্যানেলের নাম টলি সমাচার। তুই আমার তুই আমার হিরো সিরিয়ালের আজকে পর্বে আমরা দেখব আরশি রূপমের অ্যাড্রেসে গিয়ে দরজার বাইরের দিক থেকে বেল বাজালে অঙ্কিতা দরজা খুললে আরশিকে দেখে অঙ্কিতা বলে, আরশি তুমি এখানে? তখন আরশি বলে, চেনো তুমি আমার? Very good. Rupam কোথায়? তখন অঙ্কিতা বলে, কে রূপম? তাকে আমি চিনি না, তুমি কার কথা বলছো? তখন আরশি অঙ্কিতার হাত মোচড়াই বলে, একটু বেচাল করলে এই হাতটা না একদম ভেঙে দেবো। শেষবারের মতো জিজ্ঞাসা করছি, রূপম কোথায়? তোমার বর কোথায় বলো। তখন অঙ্কিতা বলে, ও আমার বর নয়, আমার বয়ফ্রেন্ড হয়। তখন দরজার ওপার থেকে বেল বাজালে আরশি বলে, ওই শয়তানটা এসেছে, এই শোনো, আমরা যা যা বলবো তুমি ঠিক তাই তাই করবে, আর যদি অন্যথায় হয় তাহলে তুমি একদম শেষ। রূপম তো লকআপে যাবেই আর তুমিও যাবে। তারপর অঙ্কিতা দরজা খুললে রূপম বলে, দরজা খুলতে এতক্ষণ লাগে? আর তুমি স্যালাড রেডি করেছো তো? আর আমি বিরিয়ানির সাথে সাথে চিকেন চাপও নিয়ে এসেছি। তখন আরশি ঘর থেকে বেরিয়ে বলে, বিরিয়ানির গন্ধ তো আমিও পাচ্ছি রূপম দা, আমাদের ভাগ দেবে না? তখন রূপম আরশিকে দেখে তোতলাতে তোতলাতে বলে, এ কি তোরা? তখন আরশি বলে, হ্যাঁ আমরা। আমার সর্বনাশ করে গার্লফ্রেন্ডের সাথে বিরিয়ানি গিলবি, অসভ্য জানোয়ার, লজ্জা করে না? বলে রূপমকে একটা ঠাটিয়ে চড় মারে। রূপম পড়ে গেলে আরশি রূপমকে তুলে অনবরত চড় মারতে থাকে। যখন রূপম পালাতে যাবে তখন সেখানে সাক্ষ্য চলে আসে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন।